হায়ার এসি অটো মোডে এবং কুল মোডে রুমকে ঠান্ডা করার সময় কি একই রকম বিদ্যুৎ খরচ করে? এই প্রশ্নটা গত কয়েকদিন ধরে আমাকে অনেক ভিউয়ার্স করেছেন, আর তাই সেই প্রশ্নের উত্তর পেতে আজকে গত বেশ অনেকক্ষণ ধরে আমি এই জিনিসটি আমার ওয়াট মিটার দিয়ে পরীক্ষা করছি। এখন মোটামুটি প্রায় 10-15 মিনিট আমার পরীক্ষা করা হয়ে গিয়েছে। আমি পরীক্ষার রেজাল্ট এখন আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station. আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার বাসার বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সের পরীক্ষা নিরীক্ষার এবং সেগুলোর ফলাফল আপনাদের সাথে শেয়ার করি, আমার মতামত দেই এবং আপনাদের অভিজ্ঞতা জানতে চাই। আজকে আমি দেখাবো যে Haier DC inverter AC auto mode এবং কুল মোডে যখন 24 ডিগ্রি টেম্পারেচার সেট করা থাকে তখন কি একই বিদ্যুৎ খরচ করে কিনা সেটা আমি আসলে নিজেই পরীক্ষা করে দেখেছি, কারণ এটা যদি আমি আপনাদেরকে রেকর্ড করে দেখাতে চাই অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। আমি প্রথমে এসিকে অটো মোড দিয়ে অনেকক্ষণ চালিয়েছি, এরপর আবার কিছুটা গ্যাপ দিয়ে, মানে আমি রুমকে গরম করেছি, আবার কিছুটা গ্যাপ দিয়ে এখন কুল মোডে 24 ডিগ্রি সেন্টিগ্রেডে চলছে। আসুন দেখি আমার ওয়াট মিটার কি বলে। ওয়াট মিটার যেটা বলে, দুই ক্ষেত্রেই আমার এসি কিন্তু রুম ঠান্ডা করতে 2000 ওয়াটের বেশি বিদ্যুৎ সে টেনেই যাচ্ছে যতক্ষণ না রুম ঠান্ডা হচ্ছে। যদিও এই এসির রেটিং হচ্ছে 1900 পর্যন্ত, কিন্তু আমি আগেও আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে এটা 2200 ওয়াটের মতো বিদ্যুৎ টানতে পারে। এবং একটা জিনিস যেটা আমি আমার পরীক্ষা দ্বারা আজকে নিশ্চিত হলাম, অটো মোড হোক বা কুল মোড হোক, দুইটার উদ্দেশ্যই যেহেতু আপনার রুমকে ঠান্ডা করা এবং কত ডিগ্রিতে ঠান্ডা করবেন সেটা নির্বাচন করবেন আপনি। আমি এখানে সবচেয়ে ওয়াইডলি ইউজ যেই টেম্পারেচার 24 ডিগ্রি দিয়ে দেখেছি এবং আমার পরীক্ষার ফলাফল হচ্ছে দুটোতেই এয়ার কন্ডিশনার রুম ঠান্ডা করার সময় একই পরিমাণ বিদ্যুৎ খরচ করে। এখন পরীক্ষাগুলো করার সময় আমি কিন্তু দুই পরীক্ষার মাঝখানে গ্যাপ দিয়েছি যেন রুমটা আবার গরম হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে আমার যে এই যে আমি পরীক্ষাটা করলাম, আপনারাও কি এরকম পরীক্ষা কখনো করেছিলেন? তাহলে কি রেজাল্ট পেয়েছিলেন এবং আপনার এসির ব্র্যান্ড, ইনভার্টার, নন ইনভার্টার এবং কত টন সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা আমি মনে করি আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, সুতরাং যারা এই ভিডিওটি এখন দেখছেন তারা অবশ্যই বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।